এই বাঙালি চাউমিন খেতে কে কে ভালোবাসো বলো দেখি।
এই চাউমিনটা বানাবার জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। প্রথমেই দুটো ডিম একটু সাদা তেলে ভুজিয়া করে নেব, মানে ডিম ঝুড়ো বানিয়ে নেব। তার জন্য দিলাম নুন আর গোলমরিচ। সমানে নাড়তে থাকতে হবে। দু তিন মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে এই ডিম ঝুড়ো। এই খুন্তি দিয়ে সমানে নেড়ে চেড়ে একটু একটু ভেঙে দিতে হবে, তাহলেই তৈরি। এটা কিন্তু ভাত বা রুটির সঙ্গে খেতেও বেশ লাগে। এই ডিম ঝুড়োটাকে এবার তুলে রেখে দিতে হবে। এটাকে তুলে রেখে ওই বাকি সাদা তেলে দিয়ে দিলাম পাঁচ ছ কোয়া রসুন কুচোনো আর তিনটে কাঁচা লঙ্কা কুচোনো। একটা কাঁচা লঙ্কা আমার একটু পাকা ছিল, তাই রঙটা একটু লালচে। রসুন আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা হলে দিলাম একটা কুচোনো পেঁয়াজ। পেঁয়াজটা মাঝারি মাপের নিয়েছি, একটু বেশি দিলেও ক্ষতি নেই, ভালোই লাগবে, কারণ খুব বেশি উপকরণ তো এতে পড়বে না। পেঁয়াজটাও এই রসুন আর কাঁচা লঙ্কার সঙ্গে ভালো করে ভেজে নেব। তারপর এতে দিয়ে দিলাম একটা মাঝারি মাপের আলু, যেমনি করে আলু ভাজার সময় আলু কাটি সেইভাবে কেটে এর সঙ্গে একটু ভেজে নিতে হবে। সাথে দিলাম একটা ছোট টমেটো কুচোনো, নুন। আবারও খুব ভালো করে আলুটাকে একদম সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজা ভাজা করে নিতে হবে, অল্প আছে, কারণ আর আমি কিন্তু তেল দিইনি, কারণ ডিমে অনেকটা তেল টেনে নিয়েছে। আলু সিদ্ধ হয়ে গেলে তখন এতে মিশিয়ে রাখলাম সিদ্ধ করে রাখা নুডলসটা। নুডলস সেদ্ধ করার সময় খুব সাবধানে করতে হয়, যাতে গলে না যায় সেদিকে খেয়াল রাখবেন। সিদ্ধ করে ছাঁকনিতে দিয়ে জল ঝরিয়ে সাথে সাথে ঠান্ডা জলে ধুয়ে নেবেন। আর সেদ্ধ করার সময় জলে নুন আর তেল দিতে ভুলবেন না। তারপর একদম জল ঝরানো হয়ে গেলে ঠান্ডা জলে ধুয়ে তেল মাখিয়ে রেখে দেবেন কিছুক্ষণের জন্য, তাহলে একদম ঝরঝরে থাকবে।
এবারে সব ভালো করে ওপর নিচ করে মিশিয়ে নিতে হবে। সব মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম ডিমের ভুজিয়া, যেটা তৈরি করে রেখেছিলাম আগেই। আবারও উপর নিচ করে সব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর একদম শেষের দিকে দিলাম টমেটো সস আর নুডলসের মশলা। আর কোনো সস আমি ব্যবহার করলাম না। আপনারা চাইলে সয়া সস, চিলি সস এর মধ্যে দিতেই পারেন। এইবার এই নুডলস তৈরি। এটা বানাতে বানাতে আমার ছেলেবেলার কথা মনে পড়ছিল। আমাদের ছেলেবেলায় খেলে আসার পর কিংবা অনেক দিনই স্কুলের টিফিনে এই চাউমিন দেওয়া হতো এবং এর স্বাদ আমার কিন্তু এখনও ভীষণ ভালো লাগে। আমি এর সঙ্গে পরিবেশনের পর কিছু কিছু জিনিস যোগ করে খাই, সেটাতে আমার আরও ভালো লাগা বাড়ে। যেমন উপর থেকে আর একটু দিলাম ডিম ভুজিয়া, গোলমরিচ গুঁড়ো আর কুচনো শসা, চিনে বাদাম, যেটা শুকনো খোলায় ভাজা থাকে। ব্যাস, তৈরি আমার এই বাঙালি চাউমিন।